আজকে একটি ভিডিও দেখলাম। ভিডিও দেখে আমরা যারা মুসলমান আছি নিজেকে অনেক ভাগ্যবান মনে হলো। কারণ হচ্ছে, একটি ভিডিওতে দেখলাম একজন মানুষ মারা গেছে। আসলে কোন ধর্মের সেটা আমি বলতে পারলাম না, মেবি হিন্দু ধর্মের। তো দেখেন, যে মানুষটি মারা গেছে তাদের চার চারপাশে, ওই লোকের চারপাশে অনেক মানুষ ঘিরে ধরছে। তো ঘিরে ধরার পরে তার মুখটা এভাবে হা করাচ্ছে, মুখটা খুল, যেহেতু মারা গেছে মুখ তো বন্ধ স্বাভাবিকভাবে, তো মুখটা জোর করে হা করাচ্ছে, করানোর পরে মুখের মধ্যে মদ ঢেলে দিচ্ছে। মুখের মধ্যে মদ ঢেলে দেওয়ার পরে মদ খাওয়াচ্ছে, আসলে তো খেতে পারবে না। তো আবার কি করতেছে, পাশ থেকে আরেকজন মানুষ সিগারেট সিগারেট ধরাচ্ছে। সিগারেট ধরানোর পরে সেই ব্যক্তি সিগারেটে টান দিছে, দেওয়ার পরে মৃত ব্যক্তিকে জোর করে মুখের মধ্যে দুই ঠোঁটের মধ্যে লাগানোর চেষ্টা করতেছে, খাওয়ানোর চেষ্টা করতেছে সিগারেটটা। এই কথাটি কেন বললাম? কথাটা হচ্ছে, ভিডিওটি আমার চোখের সামনে যখন আসছে আমার কিন্তু অনেক খারাপ লাগছে, ভিডিওটি দেখে অনেক খারাপ লাগছে। তো আসলে তাদের ধর্মটা আসলে কি বলবো, এখানে তো একটা সেন্সের ব্যাপার আছে। মানুষ, একজন মানুষ মারা গেছে, অথচ দেখেন আপনি কি করতেছেন, একটু কি বিবেক তাদের কাজ করে না? বিবেক কি একটু নাড়া দেয় না? আমার তো দেখে অনেক খারাপ মনে, আমার চোখ দিয়ে পানি চলে আসার মতো অবস্থা। তো আসলে দেখেন, আমরা যারা মুসলমান আছি, মুসলমান যারা মারা যায় মৃত্যুর পরে তাদের যেভাবে কবরে যত আদর যত্ন করে কবরের মধ্যে রাখা হয়, এবং মৃত্যুর পরে যেভাবে বড়ই পাতার জল পানি গরম করে যেভাবে মৃত ব্যক্তিকে গোসল করানো হয়, জানাজা দেওয়া হয়, যাবতীয় কাজকর্ম করার পরে যখন কবরে শায়িত করা হয়, দেখেন সেখানেও সিস্টেমটা কিন্তু কত সুন্দর। স্তর বা উপরে কিন্তু বাঁশ দিয়ে দেয়, তার উপরে পলি দেয়, চাটাই দেয়, তাই দেন তার উপরে কি মাটি দেয়। আল্লাহ আমাদের, তুমি আমাদের মুসলমান বানিয়েছো, আলহামদুলিল্লাহ। আমরা যারা মুসলমান আছি সবাই বলি আলহামদুলিল্লাহ, আমরা কতই না ভাগ্যবান, আমরা কতই না ভাগ্যবান বলেন। এরকম ভাগ্য কিন্তু সবার ভাগ্যে জোটে না। তো আসলে আমরা যারা, আমার এই ভিডিওটি যদি কোনো বেধর্মী ব্যক্তি যদি কেউ দেখেন, আমরা চেষ্টা করব সবাই ইসলামের ছায়াতলে এসে মুসলমান হওয়ার জন্য। আমরা সবাই চেষ্টা করব মুসলমান হয়ে শান্তির ধর্মে আসার জন্য। তো এতক্ষণ যে কথাটি বললাম, যে ভাইয়ের ভিডিওটি দেখলাম, আসলে কি বলবো, যে ভাইগুলা এই কাজগুলা করতেছিল, জোর করে মদ খাওয়াচ্ছে, সিগারেট খাওয়াচ্ছে, এটা কতই না হৃদয় বিদারক ঘটনা। আমরা আল্লাহ পাক আমাদের সবাইকে এ সমস্ত খারাপ কাজ থেকে বিরত রাখুন, এবং আমরা যারা মুসলমান ধর্মের লোক আছি, সবাইকে যেন আল্লাহ পাক মৃত্যুর সময় কালিমা নাসিব নসিব করে, সবাই যেন ইসলামের থাকা অবস্থায় মৃত্যুবরণ করতে পারি, ইমান নিয়ে মৃত্যুবরণ করতে পারি। আর আমার ভিডিও যদি বেধর্মী কোনো ব্যক্তি দেখেন, প্লিজ সবাই ইসলামের ছায়াতলে আসার চেষ্টা করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।